বাংলার চোখ,
করো না। আর তোমার কি হয়েছে সেটা জিজ্ঞেস করলে তুমি তাও বলো না।
মনিটর হাইপারটা বাড়বে।
বলিনি বলিনি সখী,
কি?
নয়ন জলে আমি ভাসি,
কেন?
আমার দুঃখ জানি আমার বিধি গো।
বিধি?
হ্যাঁ,
কি হয়েছে তাই বলো, বলো।
অনেক কিছু বলিনি বলিনি সখী, নয়ন জলে আমি ভাসি,
কিসের জন্য?
আমার দুঃখ জানি আমার দিবানিশি পুরে মরি বন্ধু পর লাগিয়া,
এ কি বলছো?
সে যে আমার মন প্রাণ নিয়াছে কারিয়া।
মনোপ্রাণও কেড়ে নিয়েছে?
নয়নেরই বান মারিল,
কি মারলো?
মন প্রাণ চুরি করিল,
আচ্ছা,
তার লাগিয়া ভাসি দিবানি ইসি গো।
এ হয় না মালা, তুমি হচ্ছ বাদশা জাদি, তোমার বিয়ে হবে কোনো বাদশার ছেলের সাথে, আর কাশেম ভাই হচ্ছে গরিব।
কেন হয় না?
এ হয় না মালা, তার সাথে বিয়ে হলে তোমার দুঃখে কষ্টে জীবন যাবে, আর বাদশার ছেলের সাথে যদি বিয়ে হয় তুমি অট্টলিকায় বাস করবে, আর কত দাস দাসী তোমার সেবা করবে, বুঝেছো?
চাই না আমি।
বাংলার চোখ।